আসসালামু আলাইকুম দর্শক, হঠাৎ করে এনসিপি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এই কেমন চ্যালেঞ্জ গ্রহণ করলেন? আসলে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম কি বোঝাতে চাচ্ছেন, আসলে কি করতে চাচ্ছেন তিনি? এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন যে দশ বছরের মধ্যে আমি চ্যালেঞ্জ করলাম, দশ বছরের মধ্যে আমি ক্ষমতায় যাব, মানে এনসিপি ক্ষমতায় যাবে। যদি দশ বছরের মধ্যে এনসিপি ক্ষমতায় যেতে না পারে তাহলে আমি রাজনীতি ছেড়ে দেব। এই দশ বছরের মধ্যে এনসিপিকে একটা সুসংগঠিত করে ক্ষমতায় নিয়ে যাবেন এবং জনগণকে ক্ষমতায় নিয়ে যাবেন। মানে দশ বছর কিন্তু দশ বছরের মধ্যে নাহিদ ইসলাম কিছু একটা করবে, কিন্তু কি করবে? কেন হঠাৎই কঠোর সিদ্ধান্ত নিলেন? যদি দশ বছর পর এনসিপি ক্ষমতায় না যায় তাহলে নাহিদ ইসলাম কি সত্যি রাজনীতি ছেড়ে দেবেন? কি আসলে প্ল্যান চলছে? আর এত তাড়াতাড়ি এনসিপি কেমনি একটা বড় দল হবে? কি হবে? জামাতকে কি ভেঙ্গে এনসিপি বড় দল গঠন করতে চাচ্ছে, নাকি বিএনপিকে ভেঙ্গে এনসিপি বড় দল গঠন করতে চাচ্ছে, ক্ষমতায় যেতে চাচ্ছে? আসলে কি হবে? আপনি একটু মনোযোগ দেন। নাহিদ ইসলাম কিন্তু এত বড় চ্যালেঞ্জ কখনোই নিতেন না। এই চ্যালেঞ্জটা নাহিদ ইসলাম কেন নিলেন? শুধুমাত্র দশ বছর এই যে বিএনপি জামাত এর বলয়ের বাইরে গিয়ে নাহিদ ইসলাম কি ক্ষমতায় যেতে পারবেন, তাও আবার দশ বছরের মধ্যে? আর যদি নাই পারেন তাহলে এত বড় চ্যালেঞ্জ তিনি কেন নিলেন? আপনাকে কিন্তু বুঝতে হবে। দশ বছরের মধ্যে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ক্ষমতায় যাবেন, এটা আমি মনে করি। কিন্তু কিভাবে? কারণ আছে। আপনারা জানেন যে বিএনপি তাদের প্রার্থী তালিকা দিয়েছেন, মনোনয়ন দিয়েছেন দুইশো সাঁইত্রিশ জনকে এবং তেষট্টিটি আসন কিন্তু ফাঁকা আছে। এখন দুইশো সাঁইত্রিশ জনকে যে মনোনয়ন দিয়েছেন, তারপরের রাজনীতিটা আপনি লক্ষ্য করে দেখেন, যেসব বিএনপি প্রার্থী মনোনয়ন পায়নি তারা রাজনীতিতে কি তুলকামাল কাণ্ড শুরু করে দিয়েছে। নিজেদের আহ বিপরীত প্রার্থীকে, প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে তারা গুলি করে হত্যা করতেছে, আবার কোথাও কোথাও টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করতেছে, আন্দোলন করতেছে, রেল লাইন অবরোধ করে আন্দোলন করতেছে, বিএনপির কার্যালয়ে হামলা করতেছে, মির্জা ফখরুলের দুই গালে জুতা মারো তালে তালে স্লোগান দিতেছে। এটা আসলে কিসের ইঙ্গিত? এনসিপির তাহলে টার্গেটটা কি? এনসিপির টার্গেটটা হইতেছে বিএনপির যে বিদ্রোহী প্রার্থীরা আছে তাদেরকে নিজের দলে টেনে নিয়ে আসা। এজন্য কিন্তু এনসিপি এই যে নির্বাচনের যে দায়িত্বটা, এটা কিন্তু সবকিছু কিন্তু আহ নাসির উদ্দিন পাটোয়ারির হাতে তুলে দিয়েছে। আপনারা হয়তো অবগত আছেন, নাসির উদ্দিন পাটোয়ারির হাতে কিন্তু এই নির্বাচনের পুরো দায়িত্ব কিন্তু তুলে দেওয়া হয়েছে, কি করবে না করবে। এখন নাসির উদ্দিন পাটোয়ারি কি করতেছে? এনসিপির মুখ্য সংগঠক নাসির উদ্দিন পাটোয়ারির পরিস্থিতিটা আপনি লক্ষ্য করেন। নাসির উদ্দিন পাটোয়ারি কিন্তু জামাত ভাঙতে পারবে না। নাসির উদ্দিন পাটোয়ারি ভালো করেই জানেন যে জামাতে কোনো বিদ্রোহী প্রার্থী নেই, জামাতের কেন্দ্র থেকে যেই সিদ্ধান্ত দেওয়া হবে সেটাই কিন্তু তারা মেনে চলবে। কিন্তু নাসির উদ্দিন পাটোয়ারি টার্গেট করেছে বিএনপিকে। নাসির উদ্দিন পাটোয়ারি ইতিমধ্যে আহ্বান জানিয়েছেন যে বিএনপি যাদেরকে মনোনয়ন দেয়নি আমরা তাদেরকে মনোনয়ন দেব।
আপনারা আসেন এনসিপিতে, এনসিপি শাপলা কলি নিয়ে নির্বাচন করেন। দর্শক, বিএনপি ভাঙ্গাই মূলত এনসিপির প্রধান কৌশল। এনসিপি বিএনপিকে ভেঙ্গেই তারা রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে। এজন্যই কিন্তু নাহিদ ইসলাম এনসিপির আহ্বায়ক এইরকম একটা চ্যালেঞ্জ গ্রহণ করেছেন যে আমি দশ বছরের মধ্যে ক্ষমতায় যাব, যেতে না পারলে আমি রাজনীতি ছেড়ে দেব। এনসিপিকে দশ বছরের মধ্যে বড় একটা রাজনৈতিক দল তৈরি করবেন, এটা কিন্তু সম্ভব বিএনপিকে ভেঙ্গেই। জামাতকে চেষ্টা করবে তারা, এই যে জামাতের এই যে নাসিরুদ্দিন পাটোয়ারি অনেক চেষ্টা করতেছেন যে জামাতকে একাত্তর ইস্যু নিয়ে অনেক ঘায়েল করার চেষ্টা করতেছেন, আবার জামাতকে পিয়ার আন্দোলন এটা নিয়েও কিন্তু এনসিপি ঘায়েল করার চেষ্টা করতেছেন। এর কারণ কিন্তু এনসিপি চায় জামাতের থেকেও লোক নিয়ে এসে বড় দল গঠন করার, আবার বিএনপির থেকেও। কিন্তু দেখা যাচ্ছে যে জামাতের ক্ষেত্রে এখানে সফল হওয়ার কোনো চান্স নেই। জামাতের প্রার্থী ওই একজনই হবে, আবার কেউ অত সহজে জামাত ছেড়ে দেবে না। জামাত ছেড়ে দিয়েছিল এবি পার্টির প্রতিষ্ঠাতা যিনি ছিলেন, উনি কিন্তু আবারও জামাতে যোগ দিয়েছেন। জামাতের যারা যারা জামাত ছেড়ে দিয়েছিল আগে, অন্য দল গঠন করেছিল, তারা কিন্তু আবারও জামাতে ফিরে আসবেন। কিন্তু জামাত থেকে কিন্তু এই যে নাহিদ, হাসনাত সার্জিস, নাসিরুদ্দিন পাটোয়ারি, এরা কিন্তু কোনো প্রার্থী বা কোনো হাইকমান্ডের কোনো নেতাকে টানতে পারবেন না, কিন্তু টানতে পারবেন বিএনপিতে। আপনি দেখে নেবেন সামনে কি ঘটতে যাচ্ছে। এনসিপি বাংলাদেশের বড় একটা রাজনৈতিক দল হতে চলেছে। বিএনপি যত বিদ্রোহী প্রার্থী আছে তারা এনসিপিতে গিয়ে যোগ দিবে, এনসিপি তাদেরকে মনোনয়ন দেবে। আপনারা হয়তো ইতিমধ্যে জেনেছেন যে এনসিপি তাদের মনোনয়ন ফরম বিক্রি করা শুরু করে দিয়েছে দশ হাজার টাকা। এতে তারা উল্লেখ করেছে যে শহীদ পরিবার, যারা জুলাই আন্দোলনে শহীদ হয়েছেন, এই দশ হাজার টাকা থেকে শহীদ পরিবারকে তারা দুই হাজার করে টাকা দেবেন। তার মানে আট হাজার টাকায় কিন্তু এনসিপির মনোনয়ন কেনা যাবে। আর দেখা গেছে বিএনপির মনোনয়ন কিনতে গেলে কি হবে, সর্বনিম্ন তাদের বিএনপির মনোনয়নের বাজেট হইতেছে পনেরো কোটি টাকা, আর এনসিপি যেখানে বাজেট দিচ্ছে মাত্র আট হাজার। ওই দুই হাজার জুলাই জুলাই যোদ্ধাদের পরিবারকে দেবে, ওইটা মনে করেন এক প্রকার দান সওয়াবের কাজ, কিন্তু আট হাজার টাকা নেবে এনসিপি তাদের মনোনয়নের দাম। কিন্তু বিএনপি নেবে পনেরো কোটি সর্বনিম্ন, পনেরো কোটি থেকে তিরিশ কোটি পর্যন্ত। তাহলে কোথায় যাবে মানুষ, তাহলে কোথায় যাবে? বিএনপির স্বতন্ত্র বিদ্রোহী প্রার্থীদেরকে কিন্তু টার্গেট করবে এনসিপি। এই টার্গেটটা এত পরিসরে এটা বড় হবে যে আগামী কয়েকদিনের মধ্যে সবাই বিএনপির স্বতন্ত্র প্রার্থীরা যারা বিএনপি থেকে মনোনয়ন পায়নি তারা কিন্তু এনসিপিতে গিয়ে যোগ দেবে। এটা কয়েকদিনের মধ্যে আপনি লক্ষ্য করে দেখবেন। আর মূলত এনসিপির টার্গেট কিন্তু এটাই, যারাই এনসিপি কিন্তু স্পষ্ট করে ঘোষণা দিয়েছেন, নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন যে আপনারা এনসিপিতে আসুন, আমরা আপনাদের মনোনয়ন দেব। বিএনপির বিশেষ করে তরুণ প্রার্থীরা যারা তরুণ, যারা বিএনপির মনোনয়ন থেকে বঞ্চিত হয়েছে, তাদেরকেই কিন্তু এনসিপি প্রার্থী ঘোষণা করবেন, তাদেরকে কিন্তু কাছে টানবেন এনসিপি। আমার এখান থেকে আসলে মনে হয় এখানে আসলে বাংলাদেশ জামাত ইসলামের একটা কৌশল এটা। এখানে জামাতের জামাতের আসলে কোনো না কোনোভাবে সংযোগ আছে, এতে জামাতের আসলে হাত আছে এনসিপির সঙ্গে। এনসিপি কিন্তু জামাতের জামাত নেতাকর্মী, জামাতের প্রার্থীদের কিন্তু কোনোভাবেই কাছে টানতে পারবে না। বরং এনসিপি যত সমাবেশ হয়, তারপরে যে গণসংযোগ হয়, সেগুলো কিন্তু জামাত এবং শিবিরের লোকদের দিয়েই কিন্তু করেছে এনসিপি। তো এনসিপির এখন মূল টার্গেট কিন্তু এটাই, তারা যে কোনোভাবেই যারা বিএনপি থেকে মনোনয়ন পায়নি, বিশেষ করে তরুণ এবং শিক্ষিত শিক্ষক, তারপরে সমাজে যাদের গ্রহণযোগ্যতা আছে, তাদেরকেই কিন্তু এনসিপি কাছে টানবে। বিশেষ করে তারা বিএনপির প্রার্থী যারা যারা বিএনপি থেকে নমিনেশন চেয়েছে কিন্তু পায়নি, হতাশ, বিএনপি যাদেরকে হতাশ করেছে, খুব শীঘ্রই দেখবেন আপনি তারা এনসিপির প্রার্থী হবে। যদি এই নমিনেশনটা বিএনপি যদিও ঘোষণা করার পেছনে কারণ আছে, কেননা যে গণভোটটাকে ঠেকানোর জন্য কিন্তু প্রার্থী ঘোষণা করেছে, কিন্তু বিএনপি যদি এই প্রার্থী ঘোষণাটা নির্বাচনের এক মাস আগে করতো বা এক মাস আর আছে তখনই নির্বাচনটা করতো, তখনই প্রার্থী ঘোষণাটা করতো, তখন কিন্তু এনসিপিতে যোগদানের বিএনপি যারা মানে প্রতীক পায়নি, যারা নমিনেশন পায়নি, তারা কিন্তু এনসিপিতে যোগদান করার বিষয়টা সহজ হতো না। কিন্তু এখনো যেহেতু তিন মাস প্লাস সময় আছে, তাই ভেবে চিন্তে কিন্তু এনসিপিতে তারা যোগ দেবে। এনসিপি কিন্তু এই টার্গেটটা নিয়েই মাঠে নামবে। আপনারা অবগত আছেন যে এনসিপি সারা বাংলাদেশে এখন কমিটি হইতেছে, ওয়ার্ড থেকে শুরু করে সারা বাংলাদেশের মহানগর পর্যন্ত আহ্বায়ক এবং সদস্য সচিব, এই কমিটিটা কিন্তু হবে। এই কমিটি কিন্তু ইতিমধ্যে চলতেছে, খুব শীঘ্রই আপনি দেখবেন, খুব শীঘ্রই সেখানে যোগ দেবে, এনসিপিতে যোগ দেবে কিন্তু বিএনপি নেতাকর্মীরা, বিশেষ করে যারা প্রার্থিতা থেকে বঞ্চিত হয়েছেন। যদিও তারেক রহমান এনসিপির উদ্দেশ্যে, বিএনপির নেতাকর্মীদের উদ্দেশ্যে স্পষ্ট একটা বার্তা দিয়েছেন যে যারা আসলে বঞ্চিত হয়েছে তাদেরকে সুব্যবস্থা করা হবে দলের পক্ষ থেকে, কিন্তু এই কৌশলটা কিন্তু ধরে রাখতে তারা পারবে না। এখানে যে কোনোভাবেই হোক না কেন বিএনপির বিদ্রোহী প্রার্থীরা যারা বিশেষ করে তুমুল জনপ্রিয় রাজনৈতিক অঙ্গনে, তারা কিন্তু এনসিপিতে যদি নির্বাচন করে এনসিপি থেকে, তারা কিন্তু একশো পার্সেন্ট শিওর থাকেন আপনি সেই আসনগুলো তারা জয়লাভ করবে। এজন্যই কিন্তু আমার যেটা মনে হয় যে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এই চ্যালেঞ্জটা নিয়েছেন যে আগামী দশ বছরের মধ্যে যদি আমি ক্ষমতায় যেতে না পারি, মানে এনসিপি ক্ষমতায় যেতে না পারে, তাহলে তিনি রাজনীতি ছেড়ে দেবেন। এটার মূল কারণ হইতেছে এটাই, তারা এই বিএনপির যারা জনপ্রিয় ব্যক্তি তাদেরকে কিন্তু টানবে, তাদেরকে নমিনেশন দেবে, মাত্র দশ হাজার টাকা নমিনেশন। তাহলে বিএনপি থেকে নমিনেশন নিতে গেলে পনেরো কোটি সর্বনিম্ন, পনেরো কোটি থেকে তিরিশ কোটি এতগুলো টাকা খরচ না করে যদি দশ হাজার টাকা দিয়ে নমিনেশন নেয় এবং এটা নির্বাচনের সময় যদি তারা কাজে লাগায়, তাহলে কিন্তু তাদের আসনটা জয়লাভ। এমনিতে এই যে বিএনপি কিন্তু যে প্রার্থী ঘোষণা করেছে, সেখানে দেখা গেছে যে তারা আওয়ামী লীগ ঘেঁষা এবং ভারত ঘেঁষা তাদেরকে কিন্তু বিএনপি প্রার্থী ঘোষণা করেছে। এবং ভালো ভালো কিন্তু যারা দক্ষ লোক, যারা পরিশ্রমী ত্যাগী নেতা, অভিযোগ উঠেছে কিন্তু এটা, তারা কিন্তু তাদেরকে কিন্তু প্রার্থী দেওয়া হয়নি। তো এই সুযোগটাই আসলে দেখা যাক এনসিপি কাজে লাগাতে পারে কি পারে না। এমনিতেই কিন্তু পিনাকি ভট্টাচার্য বলেছেন যে বিএনপি অগ্রিম প্রার্থী ঘোষণা করে কিন্তু পঞ্চাশটির মতো আসন হারাবে। উনি চ্যালেঞ্জ করেছেন যে পঞ্চাশটি কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশটি আসন কিন্তু বিএনপি হারাবে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিদ্রোহী প্রার্থীদেরকে কিন্তু কাছে টানার জন্য কিন্তু এনসিপির যুগ্ম মানে এনসিপির যিনি গুরুত্বপূর্ণ পদে আছে সাংগঠনিক পদে, এই যে নাসির উদ্দিন পাটোয়ারি, যিনি হঠাৎ এক সময় বিএনপির বিরুদ্ধে এ সেইভাবে বক্তব্য দেয়, হঠাৎ আবার জামাতের বিরুদ্ধে, ওনাকে কিন্তু এই নির্বাচনের দায়িত্ব দেওয়া হয়েছে এনসিপির পক্ষ থেকে। তো দেখা যাচ্ছে যে আসলেই সামনে এনসিপি আসলে এই লক্ষ্যে এগোচ্ছে যে তারা বিএনপিকে দুই ভাগ করবে, বিএনপিকে ভেঙে মানে বিএনপির প্রার্থীদেরকে কিন্তু কাছে টানবে। এই আঙ্গিকেই কিন্তু এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম চ্যালেঞ্জ করে বলেছেন যে আগামী দশ বছরের মধ্যে আমি ক্ষমতায় যাব, মানে এনসিপি ক্ষমতায় যাবে, এনসিপিকে সুসংগঠিত বড় একটি রাজনৈতিক দল গঠন করব, যদি করতে না পারি তাহলে আমি রাজনীতি ছেড়ে দেব। এ থেকেই কিন্তু আমি মনে করি যে আসলেই নাহিদ ইসলাম এই চ্যালেঞ্জটা নিয়েছেন, বিএনপির প্রার্থীদেরকে কাছে টেনে দলটা বড় করবে এবং ক্ষমতায় যাবে। আপনি একটু ভেবে দেখেন তো, আপনার এলাকায় যিনি বিএনপি প্রার্থী হয়েছেন তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী ওই সমানই সমানই কিন্তু লড়াই। তো সেক্ষেত্রে যদি ওই প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে এনসিপি শাপলা কলি দিয়ে নির্বাচন দাঁড় করিয়ে দেয়, তাহলে কিন্তু পরিস্থিতিটা ঘুরে যাবে। কিন্তু এ লক্ষ্যেই নাহিদ ইসলামের এই চ্যালেঞ্জ। দেখা যাক দর্শক, আপনি কি মনে করেন, আসলে কি নাহিদ ইসলাম আহ এই চ্যালেঞ্জ এই চ্যালেঞ্জে কি জয়ী হতে পারবেন? আসলে দশ বছরের মধ্যে কি এনসিপি বড় দল বা ক্ষমতায় যেতে পারবেন? আর না পারলে কি আহ্বায়ক নাহিদ ইসলামকে রাজনীতি ছেড়ে দেবেন? আপনি কি মনে করেন? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।